আমি SUDIPTA PRAMANICK RANA, আমার ইউটিউব চ্যানেল থেকে চলে এসেছি আজকে এসএসকেএম হসপিটাল। এই দেখছেন পেছনে গুরুদ্বারা, নব গুরুদ্বারা দেখাও। এই গুরুদ্বারা, ঠিক গুরুদ্বারা উল্টো দিকে, এই উল্টো দিকে এই যে গলিটা, এটাই হচ্ছে এসএসকেএম হসপিটাল। এখন যাচ্ছি ঘুগনি কাকুর কাছে, ঘুগনি কাকুর কাছে এখানে দাঁড়াও ঘুগনি। হ্যাঁ, এই এসএসকেএম হসপিটাল দেখছেন, এটা বেরোনোর রাস্তা বলছি রাইট, এটা বেরোনোর রাস্তা। এই বেরোনোর রাস্তাতে এই বাঁ দিকে হচ্ছে এই ঘুগনি কাকুর দোকান। এই আপনারা এই দেখুন বাঁ দিকে ঘুগনি কাকুর দোকান। এই এই যে আমাদের ঘুগনি কাকু। মহাদেব দা নমস্কার, কেমন আছো? শরীর খারাপ নাকি? মাত্র দশ টাকায় ভরপেট ঘুগনি মাতিয়ে রেখেছে সোনারপুরে মহাদেব মণ্ডল। এটা তোলো নব। কোন কাগজে বেরিয়েছিল মহাদেব দা?
প্রথম আনন্দবাজারে, তারপর বর্তমান, তারপর এই সময়।
আচ্ছা আচ্ছা, মহাদেব দা এটা কোন কাগজে বেরিয়েছিল? মাত্র দশ টাকায় ভরপেট ঘুগনি মাতিয়ে রেখেছে সোনারপুরে বর্তমানে।
এটা হলো বর্তমান। তার প্রথম এসছে আনন্দবাজার, তারপর এসে বর্তমান, তারপরে যে এই সময়, তারপরে এসে তারপরে ইংলিশ নিউজ পেপার বলে না, ওইটা।
প্রথম আনন্দবাজারে এসেছে বর্তমান এই সময়। হ্যাঁ আচ্ছা, টাইম অফ ইন্ডিয়া এইসবে।
আপনি সব থেকে দাম বেশি এই দেখেন।
আচ্ছা, ক্যামেরা দেখাও, ক্যামেরা। এই যে আমি এখন খাবো না, কিন্তু আমি খাবো না।
আর বলুন
হ্যাঁ গাইস, দেখছেন মহাদেব কাকুর ভিড়টা দেখুন, সকালবেলা সাতটা নাগাদ। এই দেখুন ভিড়টা দেখাও নব। আর মহাদেব কাকু এই দেখুন ঘুগনি দিচ্ছে। মহাদেব দা ঘুগনি কি আনলিমিটেড?
এই তো বাবু।
যে যত খাবে তাই তো?
তারপর বাবু চার পাঁচবার দেওয়ার পরে আর লোক খেতে পারে না, তখন জোর করে একটা লোক যখন চার পাঁচবার দিয়ে দেয় ঘুগনিটা, তখন যে কাস্টমার খায় সে জোর করে দোকানদারদের বদনাম করে।
দাও দাও ঘুগনি দাও। হ্যাঁ
এটা এটা খাওয়া বলে না, এটা খাওয়া বলে না।
হ্যাঁ, সেই তো আমি দেখছি ভিডিওতে। হ্যাঁ সেই।
একদিন একবার দিচ্ছি তো একটাই তো দশ টাকা।
হ্যাঁ, তুমি আনলিমিটেড দিচ্ছে, দশ বার খাও না, কিন্তু খেতে হবে, খেতে হবে।
হ্যাঁ ঠিক। তারপরে না না তারপরে ফেলবেন, এটা খাওয়া বলে না।
মহাদেব খাও, ফেলবে না। হ্যাঁ
এইটা এটা আমার যদি মাঠের মাঝে আমি বেঁচে থাকি, এটা রাস্তা জাম হয়ে যায়, অনেকক্ষণ ধরে লোক সময় নিয়ে দাঁড় করায়, তখন আমাদের উপর চাপ আসে।
আচ্ছা, সেই তো ভিড়টা দেখেছেন গাইস। আর মহাদেব কাকু এখন ভিড় আছে, আমি পরে। হ্যাঁ দাদা, হ্যাঁ একটু ক্যামেরার দিকে বলো, খাবার খাচ্ছ কেমন লাগছে? মহাদেব কাকু ভাল লাগছে? প্রায়ই খাও, দশ টাকায় আনলিমিটেড তাই তো? মানে স্বাদ কেমন? খুব ভালো।
ঠিক আছে, খাবার মতনই।
আচ্ছা, আর পাশে যে ওই যে বিহারি কাকু আছে, ওনার কাছ থেকে খাও না?
হ্যাঁ খাই,
ওনার মানে কিরম স্বাদ?
পরে আসবেন, খাতে নেই না।
দেখলেন অডিয়েন্স সবার কাছ থেকে খায়।
আর হাই গাইস, নমস্কার, আমি সুদীপ্ত প্রামাণিক মহাদেব কাকুর কাছে এসে গেছি। মহাদেব কাকু, মাঝখানে দেখছিলাম একটা অনেক ইউটিউবার এসেছিলো, এই বিহারি কাকুর সাথে তোমার খুব ঝামেলা হচ্ছিল
ঝামেলা বাবা আমি কারোর সঙ্গে করতে চাই না,
কেন? বিহারি কাকু দেখছিলাম, একটু ক্যামেরা দিকে তাকিয়ে বলো মহাদেব কাকু, বিহারি কাকু এসে তোমার একদম গায়ে ঠেলাঠেলি করছিল দেখলাম, এটা কি বলবে তুমি একটু বলো।
আর বল না বাবা, আর কিছু বল, আমি কারো কিছু বলতে চাই না, আর কারো কিছু আমি বলতে চাই না।
একদম ঠেলাঠেলি করছিল কেন বিহারি কাকু? ও কিছু বলতে চাও না। ও বলছিল তুমি নকল, ও আসল, এইসব বলছিল, দেখছিলাম ভিডিও। তুমি মানে কিছু বলতে চাও না
কি বলবো, বলে লাভ নেই।
তো? আমি ভিডিওতে দেখছিলাম তুমি বলছিলে ভাই আমার সাথে ঝগড়া করিস না তুই তোর, হ্যাঁ বলো।
ওরা হ্যাঁ ঠিক আছে, শোনো না শোনো না শোনো না, ওরা অন্নপূর্ণা বলে কিছু জানে? ওরা জানে ছট পূজার ছোট্টি মা, এই নামটা না নিলে না ও তো ওর গতি নেই ওর।
সেই তো, তোমার তো মা অন্নপূর্ণা ঘুগনি, আর ওর হচ্ছে
এই নামটা
দেখো
দেখে আসেন বাবু,
এই দিচ্ছে, হ্যাঁ মহাদেব কাকু দিয়ে দিচ্ছে ঘুগনি, দেখুন। আর এটা মহাদেব কাকু, এই হাঁড়িতে ক কিলো ঘুগনি আছে?
বাবু তো গোনা কথা নেই, ওটা মাপা যাবে
গোনান। আচ্ছা ঠিক আছে। তোমার এই এখন কি প্রতিদিনই বসছো?
না।
সকালবেলা কখন দিয়ে কখন বসো একটু বলো।
ওই ছটার দিকে বেরিয়ে, ছটার দিকে
হ্যাঁ সকাল দিকে, সকাল দিকে কত অবধি বসো মহাদেবদা?
কোনো ঠিক নেই বাবা, না যতটা
ঠিক নেই, মানে বিক্রি হয়ে গেলে চলে যাও।
আমি কারোর নামে কোনো কটু কথা কটু কথা বলিনি, যত পারি সাধ্য।
আর এই দশ টাকায় আছে তো দাম।
মানুষের মন বাবা উপরবেলা ভরাতে পারি না, আমি কি পারবো?
হুম তাই তো।
কিন্তু আমি চেষ্টা করি যত সাধ্য মতন দেবার মতন, খাওয়াবার মতন। আসো হ্যাঁ,
হাই গাইস, শুনুন, মহাদেব কাকু সাধ্য মতন দেয়, এই দেখুন আনলিমিটেড দিয়েও দিচ্ছে মহাদেব কাকু। আমি এর আগেও ভিডিও করে গেছি মহাদেব দার।
তারপর লোক হাতে ফেলবে, জোর করবে, এরা স্বভাব আছে।
মহাদেব দা যে যত পারে, এটাই কথা, যে যত পারে খাও, নষ্ট করো না, যত পারে।
আমি জানি, আমি জানি আমি ঠিক তো সব ঠিক।
এবং মহাদেব কাকু এর আগেও আমি শুনেছি,
হ্যাঁ, উনি দশ টাকা দিয়ে দেখেন কতবার ফেলে ফেলে চলে যাচ্ছে। হ্যাঁ,
মহাদেব কাকুর এইখানেই খাবার এখানে, মহাদেব কাকুর এর আগেও আমি শুনেছি, এর আগেও মহাদেব কাকুর এইখানে শুনেছি যে মহাদেব কাকু মানে যে কেউ এসেছে, দাদা আমার পয়সা নেই, কি কি মহাদেব কাকু, তাই কি না?
আর কি বলবো, খাইয়ে
হ্যাঁ দাদা আমার পয়সা নেই, বিনা পয়সায় এই মহাদেব কাকু খাইয়েছে। এই ভিডিও আমি করে গেছি, ঠিক আছে, আমি চোখের সামনে দেখেছি।
আমারও খাওয়ার ক্ষমতা নেই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর বেশি করে দেখুন, ঠিক আছে। মরেছ? আমি মহাদেব কাকুর কাছ থেকে ঘুগনি নিয়ে নিলাম। এটা কত মহাদেব কাকু? দশ টাকা দাম, আনলিমিটেড ঘুগনি, খেতে খুবই ভালো, দশ টাকা। আপনার এসএসকেএম হসপিটালে আসুন।
দেখুন এর মধ্যে কাবলি আছে, দেখুন
কাবলি ছোলাও দিচ্ছে আজকে। হুম কাবলি ছোলা এই দেখুন, দেখাও নব, কাবলি ছোলাও আজকে দিয়েছে।
আনলিমিটেড ঘুগনি বাবু অনেক দিয়েছি বাবু, কোনো জিনিস অতিরিক্ত ভালো না।
আর একটা লঙ্কাও দিয়েছে বন্ধু, দেখালাম আপনাদের জন্য, কিন্তু আমি লঙ্কা খাই না, রেখে দিলাম।
যদি এখানে যদি না হবে আর কোথাও হবে না। কাকা এই দাও দাও।
আমি ঘুগনি তাই খাচ্ছি, খুবই সুন্দর। ঘুগনি শেষ হয়ে গেছে।
আচ্ছা দেবো। এই হ্যাঁ,
এই এটা কি আনলিমিটেড? হ্যাঁ, মহাদেব কাকু আনলিমিটেড ঘুগনি দিয়ে দিল, দেখছেন।
এই আর লঙ্কা দেবো?
না লঙ্কা আমি খাচ্ছি। এই প্লেটটা নিয়ে নিয়েছি আনলিমিটেড, আগে দিয়েছি একবার, এটা আনলিমিটেড, যে যত খাবে মহাদেব কাকুর এটাই কথা, খাও কিন্তু নষ্ট করো না। কি মহাদেব কাকু, তাই কি না? এই ঘুগনির প্লেটটার দাম দশ টাকা, আপনারা খান আনলিমিটেড ঘুগনি, যতবার খাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর ভিডিও যদি আপনাদের ভাল লাগে তাহলে বেশি করে কমেন্ট করুন।